হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের এই দেখতে পাচ্ছেন একটা iPhone 15 Pro Max। আজকে আমরা এই আইফোনটি একটা জায়গায় লুকাবো। তারপরে বাংলাদেশ, এই যে এই পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া, তারা এই আইফোনটি খুঁজবে, খুঁজে বের করতে পারবে ওটা তার। সময় 10 মিনিট। আচ্ছা, আপনারা দেখতে থাকেন। তোমরা যদি চোখ মুছিয়ে এখানে দাঁড়িয়ে থাকবা, উল্টো করো, জিআরপি সার্ভিস আইবা, তার খবর আছে। তো গাইস, এই আইফোনটি আমরা এখন এখানে হামলাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। ওরা কিন্তু ওইখানে দাঁড়িয়ে রয়েছে এখন পর্যন্ত। কোথায় হামলান যায়, কোথায় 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 কোথায়? এখানে তো পেয়ে যাবে এরা। তো গাইস, এখন 2 মিনিট পূরণ হয়ে গেছে, এখনো বাংলাদেশে খুঁজছে। ভাই, আপনি কি পেয়েছেন?
না ভাই, এখান দিয়ে ভাই অনেক ভাই বনমুরগি আছে, আমি তো এইদিক দিয়ে আসলাম।
আমরা যদি বর্মরিরা দরকার আপনি দেখালাম
না, আমার বনমুরগি লাগবে না, আমার iPhone 13 Pro Max লাগবে।
ওটা 15।
ও ভাই, ও ভাই সরি হয়েছে, 15 Pro Max লাগবে।
আচ্ছা, আমরা এখন ইন্ডিয়ার ভাইয়ের কাছে যাই। ভাই, আপনি কি পেয়েছেন?
না ভাই।
আচ্ছা, তাহলে আপনি আরো খুঁজেন, খুঁজতে থাকেন। আচ্ছা, দেখি।
আইফোনটা দিয়ে হয় হালতাম, এই বুট্টু বাচ্চা আইফোন না হয়তো ভালো হইতো। আমি যে হালতাম এটা কেটে উঠতে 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 বসে আমি ভাই বিচারি মন্দা।
যাও যাও, তাড়াতাড়ি খুঁজো, মাত্র আর 2 মিনিট রয়েছে, 2 মিনিট, 2 মিনিট, চালু চালু। ওখান দিয়ে দেখো, ওখান দিয়ে।
আমি পেয়ে গেছি ফাইনালি iPhone 16 Pro Max।
ও গাইস, ও iPhone 15 Pro Max পেয়ে গেছে। ইন্ডিয়ার এই যে জাম্বু দেখছেন, তার প্রাইসটা দেখছেন, হ্যাঁ, 5 রাখেন, 10 রাখাম। আচ্ছা ঠিক আছে, তাকে কি আমরা এখন এই আইফোনটি তুলে দিচ্ছি তার হাতে। ভাই, আপনি কি খুশি? জি ভাই। আচ্ছা ধরেন, হুম হুম ধরেন। আরে গ্রাম অঞ্চলে যেহেতু বর্ডারটা বেশি উন্নত নয় তো, ওই যে বাঁশ দিয়ে বেড়া দিয়েছে, ওই পারে ভারত, এই পারে বাংলাদেশ। তাই আমরা বাংলাদেশি বাইকে আনতে পারছি, ইন্ডিয়ার বাইকে আনতে পারছি। এই জন্য এই যে এটা বেড়া দেখুন, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বেড়া, ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে আমাদের সোনার বাংলাদেশ। কি ভাই, আপনি যে বিজয়ী হয়ে আপনার কি কিছু বলার আছে? আপনি বলতে পারেন।
জি না ভাই, আমার আর কিছু বলার নাই। আমি পেয়েছি আইফোন, এটাতে আমি আর অনেক শখ ছিল আইফোনের, এটাই আমি পাইছি, এটাই আমার বলার ছিল, আর কিছু না।
ভাই, এই iPhone 15 Pro Max যে ভারতের ইন্ডিয়া জাম্বু ভাই লয়ে গেল, আপনার বিয়েতে কিছু বলার আছে?
আপনি তাকে জাম্বু অপমান করবেন না। আমি এটা পেয়েছিলাম, আমার দুঃখ নাই। সে অন্য দেশের, সে তারা আমার মেহমান, সমস্যা নাই, সে পেয়েছে। আমি আপনার এখানে আরো যদি প্রতিযোগিতা করি, আমি আরো পাবো ইনশাল্লাহ। সে পেয়েছে, সে আমাদের মেহমান, সে পাইতেই পারে। আমি কিছু মনে করিনি।